আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী মনে করে যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় না। সাইড স্ক্রিনে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশ অর্থাৎ চব্বিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল তাদের যে তারা যারা বোর্ড চ্যালেঞ্জ করছিল তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছিল কিনা সেটা আমি সরাসরি তোমাদের প্রমাণ সহ দেখাবো। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো প্রিভিয়াস জিপিএ ফেল ফেল এবং A minus fail A minus C grade F grade F grade A minus B F F F A minus F F C A grade, এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখন বিষয়টা হচ্ছে যে তারা যখন বোর্ড চ্যালেঞ্জ করছিল তারা যখন বোর্ড চ্যালেঞ্জ করছিল এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ কারেন্ট জিপিএ তোমরা এখানে দেখতে পাচ্ছ ফেল থেকে ডি গ্রেড, ফেল থেকে ডি গ্রেড চলে আসে। এবং এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো একজন শিক্ষার্থী এ মাইনাস পেয়েছে, এটা এ গ্রেড হয়ে ফোর পয়েন্ট নাইন টু থেকে জিপিএ ফাইভ চলে আসে। তার মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ মানে এইচএসসি পরীক্ষার শিক্ষার্থীরা যদি বোর্ডে আবেদন করে এমন হতে পারে তাদের রেজাল্টটাও কিন্তু পরিবর্তন হয়। তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এই বিষয়টা নিয়ে আমাদের প্রশ্ন করতেছে, আমি সরাসরি তোমাদের দেখাচ্ছি। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো টোটাল চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের তেরোশো তেরোশো উনিশ জন শিক্ষার্থীর রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়েছিল, এটা চব্বিশ সালে। এবং তোমরা যারা পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ সেক্ষেত্রে তোমাদের ক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করছে, এখানে কিন্তু পরিবর্তন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে যদি আমি তোমাদের আরো দেখাই, এই যে এখানে তোমরা গ্রেডগুলো দেখতে পাচ্ছ, দেখো এখানে গ্রেডগুলো দেখতে পাচ্ছ কতজন শিক্ষার্থী ফেল করছে, ফেল থেকে কি আসছে রেজাল্ট আসছে। এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো F grade F grade F grade F C C C এবং এফ গ্রেড সি গ্রেড থেকে এখানে তোমরা দেখতে পাচ্ছ সবগুলো পাস করছে। এবং তাদের জিপিএ গুলো তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, তাদের জিপিএ গুলো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ ফোর পয়েন্ট তিরাশি থেকে জিপিএ ফাইভ চলে আসছে, ফোর পয়েন্ট এইট থ্রি থেকে জিপিএ ফাইভ চলে আসছে। অর্থাৎ বোর্ড সায়েন্স করলে কিন্তু রেজাল্টটা পরিবর্তন হয়। আমি তোমাদের বলবো না যে তোমাদের বোর্ড সায়েন্স করতে হবে, এটা সম্পূর্ণ তোমাদের উপর ডিপেন্ড করবে। কারণ তুমি পরীক্ষা দিয়েছো, তুমি কেমন পরীক্ষা দিয়েছো, কতটুকু লিখে আসছো, কত কয়টা এমসিকিউ সঠিক করে আসছো, এটা কিন্তু সম্পূর্ণ তোমার উপর ডিপেন্ড করতেছে। আমি বললে যে তোমাদের বোর্ডে আবেদন করতে হবে বিষয়টা এমনটা নয়। তোমাদের তোমাদের যদি মনে হয় যে তোমার বোর্ডে আবেদন করা উচিত তাহলে তোমরা বোর্ডে আবেদন করবে, আর যদি মনে হয় যে বোর্ডে আবেদন করা যাবে না সেক্ষেত্রে করা কিন্তু প্রয়োজন নেই। এটা হচ্ছে ঢাকা শিক্ষা বোর্ডের, আমি তোমাদের এখানে দেখাচ্ছি যে কতজন শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে অনেকেরই বিশেষ করে জিপিএ ফাইভ একই সঙ্গে যাদের জিপিএ ফাইভটা মিস্টেক হয়ে গেছে, এখানে যদি আমি তোমাদের একটু দেখাই তাহলে তোমরা হয়তো বুঝতে পারবে। এখানে আমি তোমাদের একটু দেখাই, এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো ফোর পয়েন্ট নাইন টু থেকে G P A five, four point eight three থেকে ফোর পয়েন্ট নাইন টু এবং এখানে ফোর পয়েন্ট এইট থ্রি থেকে ফোর পয়েন্ট নাইন টু। এই যে এখানে কিন্তু অনেক পয়েন্ট রয়েছে, অনেক অনেকের জিপিএ কিন্তু পরিবর্তন হয়েছে। যেখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকের কিন্তু জিপিএ পরিবর্তন হয়েছে। যেখানে দেখো ফোর পয়েন্ট নাইন টু থেকে ফাইভ পয়েন্ট চলে আসছে। তার মানে এইচএসসি পরীক্ষারও রেজাল্ট কিন্তু পরিবর্তন হয়, কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে। এখন আবেদন কিভাবে করতে হয় অলরেডি কিন্তু আমরা ভিডিও আপলোড করে দিয়েছি, চাইলে তোমরা ওই ভিডিওটা দেখতে পারো। ভিডিও দেখলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে আসলে বোর্ড সায়েন্স কিভাবে করতে হয়। আগে আমরা যেভাবে বোর্ডে আবেদন করতাম সেটা কিন্তু সম্পূর্ণরূপে বাতিল হয়ে গেছে। এখন বর্তমানে নতুন নিয়ম চলে আসে, নতুন নিয়মে কিন্তু বোর্ড সায়েন্সটা তোমাদের করতে হবে। তো এ হচ্ছে টোটাল বিষয়টা কিভাবে আবেদন করতে হয় এই বিষয়ে আমরা টোটাল একটা ভিডিও দিয়েছি, চাইলে তোমরা সেই ভিডিও দেখতে পারো। এবং তোমরা যদি আবেদন করতে চাও সেক্ষেত্রে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমরা কিন্তু বোর্ডে আবেদন করে দিয়ে থাকি। তো এটা তোমরা একটা আশা রাখতে পারো, তোমরা যারা ফেল করছো, তোমাদের যদি এ প্লাস মিস্টেক হয়ে গেছে, তোমরা একটা আশা রাখতে পারো যে বোর্ড চ্যালেঞ্জ করলে হয়তো বা রেজাল্টটা পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, দেখো ইংরেজি এবং বাংলাতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি কিন্তু এখানে আবেদন করছে, আর এবারও কিন্তু ইংরেজিতে শিক্ষার্থীরা সবচেয়ে বেশি কিন্তু ফেল করছে, সবচেয়ে বেশি ফেল করছে। তো এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের যদি মনে হয় যে আবেদন করা উচিত হবে, সেক্ষেত্রে আমি বলবো তোমরা দ্রুত আবেদনটা করে ফেলো। আর যদি তোমাদের মনে হয় যে না আবেদন করা যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন করার কোনো প্রয়োজন নেই। এতটুকু আমি তোমাদের প্রমাণ সহ দেখালাম, জাস্ট তোমাদের দেখালাম, উদ্দেশ্য তোমাদের উদ্দেশ্য করে দেখালাম। এখন তোমাদের মতামত, তোমরা যদি মনে করো যে আবেদন করা উচিত হবে আবেদন করো, যদি মনে হয় না সেক্ষেত্রে করার কোনো প্রয়োজন নেই। তো সর্বশেষ আমি তোমাদের বলে রাখি, আবেদন করলে এতটুকু তোমার আশা রাখতে পারো যে পাস আসতে পারে, এ প্লাস আসতে পারে। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।